আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই আমাকে এই কাছের বাজারে মোংলার হাট। সকালের রাত পর্যন্ত মানে হাটটা বসে, আর এই হাটে পাওয়া যায় সব রকম জিনিস। আর এখন বাজে ওই বিকেল 4টের মতো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার নিয়ে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ, তো দেখতে থাকো। তারপরে এই যে আমরা দুজনে ভাবলাম যে একটু বাজারের দিকে যাওয়া যায়, ঘুরতে ঘুরতে যাওয়া যাক, ছেলে গেছে পড়তে, কোনো টেনশান নাই। তো বিকেল বাজে ওই 4:30টার মতো। তারপরে দুজনে বেরিয়ে পড়লাম রেডি টেডি হয়ে, আর কথা বলতে বলতে চলে আইছি বাজারে। তো এই যে দেখো বাজারে প্রচণ্ড ভিড়, আর মাঘ ফাল্গুন মাস মানে বিয়ার সিজন, তো এই বিয়ার সিজন আরও বেশি ভিড় হয় এই বাজারে। মানে অনেক রকম ভালো ভালো জিনিসও পাওয়া যায়, যে খারাপ জিনিস তা না, তো সব রকম জিনিস এই জায়গায় পাওয়া যায়, যা বলবা তাই পাওয়া যায়। তো একটু কম দামেও পাওয়া যায়। তো যাই হোক, এই যে চলে আসলাম। আর বাজারের ভিড়টা দেখো, অনেক ভিড় বাজারে। এই যে খাবারের দোকান, তারপর ফুলের চারা থেকে শুরু করে সব কিছু, জুতোর পাহাড়, এই যে ঢুকতেই জুতো, আরও তো ভিতরে আসে। এই যা দেখো মেলার মতন সব কিছুই পাওয়া যায়, মেলার যেরকম খাবার বসে না সেরকম। আর আসেই দেখলাম প্রথমে ঢোকার সময় যে আমাকে গ্রামের তো অনেক মানুষ আইছে। তো এই যে কি কও তো বন্ধুরা, আমাকে গ্রামে সচরাচর সেরকম ভিডিও করে না কেউ, তাই অনেক লজ্জা লাগতেছিল। তো সেরকম ভালো করে ভিডিও করতে পারি নাই, যেরকম করছি সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো বর প্রথমে এই জায়গায় বাইকটা রাখবে, তারপরে দুজনে একটু ঘুরে ঘুরে বেড়াবো। তেমন কিছু কেনার নাই, ওই যে সামনে সরস্বতী পুজোর দুদিন পরেই সরস্বতী পুজো, তাই ভাবলাম যে সরস্বতী পুজোর আগে আর এই মঙ্গলের হাট পাবো না নে, তো তাই জন্যে আসলাম যে যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে নিবানি। আর এই যা দেখো, এই যে কত জুতো, ব্যাগ, তারপরে কসমেটিক্সের জিনিস সব কিছুই আছে এই জায়গায়। এই যে কত মানুষ কেনাকাটা করতেছে। তো আজকে ভিড় একটু কমই। তারপরে এই যা 30 টাকার হরেক মাল, অনেক রকম, প্রচণ্ড ভিড় এই দোকানটায়, সবসময় ভিড় লাগেই থাকে এই দোকানে। মানে 30 টাকার মধ্যে অনেক রকম জিনিস পাওয়া যায়, ভালো ভালো জিনিস পাওয়া যায়। তারপরে এই যে ঘোরাঘুরি করতেছে দুজন মিলে, আর সামনে সুন্দর একটা মন্দির বানাচ্ছে, কি মন্দির জানি না। আর এই যে একটা কসমেটিক্সের দোকান, এই দোকানটায় একটু দেখতেছিলাম যে কিছু নেওয়া যায় নাকি, তো সেরকম কিছু পছন্দ হলো না, মানে পছন্দ না, ভালো ভালো জিনিসই, কিন্তু সেরকম আমার নেওয়ার মতো কিছুই মনে হলো না। তো এই যে একটু ঘুরু ঘুরু করতেছি, এই যে বাচ্চাকে খেলনা, বেল্ট, মানে সব কিছুই পাওয়া যায়। আর ওই যে সামনে ওই ঘরগুলোর ভিতরে কিন্তু জামা কাপড়, এই ভিতরে কিন্তু অনেক বড় জায়গা, তো ওর ভিতরে জামা কাপড় পাওয়া যায় অনেক রকম, অনেক রকম ছেলেদের মেয়েদের আলাদা আলাদা জামা কাপড় পাওয়া যায়।
তারপরে যে দেখতেছিলাম, তো কয়দিন আগে আইছিলাম বাজারে, তো বিক্রির জন্য জুতো টুতো নিয়ে গেছি। তারপরে বর এই যে একটা বিশাল দরকারি জিনিস কিনতে গেছে, এই জায়গায় গেল যে পাই না কি, তো তোমাকে দেখাবো, দাঁড়াও দরকারি জিনিসটা কি আসলে, অনেক দরকারি জিনিসটা, সামান্য হলেও মানে অনেক দরকার। তো এই যে দেখো বর নিয়ে এসে একটা গুলতি, আর এই গুলতিটা দিয়ে আছে হনুমান দাঁড়ানোর জন্য, মানে
কত যে হনুমান হয়েছে আর যা বিরক্ত করে,
অনেক পরিমাণে বিরক্ত করে হনুমানে। তো এই গুলতি দেখালে ওকে মানে মহা ওষুধ হচ্ছে গুলতি, তো এটা দেখালে মাত্রই ওরা চলে যায়। তারপরে এই যে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এই যে কত টোটো গাড়ি দাঁড়ায় রয়েছে। আর আজকে তো বাজার, তার জন্য এই যে টোটো গাড়ি সবসময় পাওয়া যায়। আমরা এই যে বাড়ির দিকে চললাম এবার। আর সেরকম ঠান্ডা নাই, তাই জন্য সোয়েটার ফোয়েটার কিছুই আনি নাই। কানে হালকা হালকা ঠান্ডা লাগতেছিল ওই যে যা, কিন্তু সেরকম একটা যে খুব ঠান্ডা তা না, ঠান্ডা তো চলেই গেল। তারপরে ভাবলাম যে মাথায় এই যে ওড়নাটা পেঁচাইনি, কানের মধ্যে একটু হালকা হালকা হাওয়া ঢুকতেছে, আর গাড়ি চলে তো হাওয়া ঢুকবেই। আর আমার বর তো জানেও না যে ওরে ভিডিও করছে, ও জানলে মানে অনেক আমার সাথে অশান্তি করে। না আমি ভিডিও করি ঠিক আছে, কিন্তু ও ভিডিওর সামনে আসবে না, এটাই। তারপরে নেব এই যে কোকোর জন্য মাংস। তো এই যে মাংসের দোকানে চলে আসলাম। তো এই ঘরটা নতুন করে করতেছে। এই যে বাইরে অল্প কয়টা মুরগি কিন্তু আছে না, পেছনে আরও ঘর আছে, তো সেই ঘরে মুরগি আছে। তো বরে যাতে কোকোর জন্য মাংস নেবে। তারপরে আমরা বাড়ি যাচ্ছি। টাটা।